এই যে ফাটা শুরু হয়েছে, আসো, এগিয়ে আসো, পরে আবার গুছাই দিতে হবে।
দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশের আজকের দিন পর্যন্ত, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত ইনফ্যাক্ট আমরা যে পরিমাণ মাদক ধরেছি সেটাই আমরা ধ্বংস করার একটা আনুষ্ঠানিকতার কার্যক্রম শুরু করেছি। এখানে এখানে সর্বমোট চুয়াত্তর কোটি একত্রিশ লক্ষ টাকার মাদক আছে। এর মাঝে হেরোইন, ট্যাপেন্টাডল ট্যাবলেট, ইয়াবা, ফেন্সিডিল প্রচুর পরিমাণে ছিল। যদি একটু সংখ্যায় উল্লেখ করতে চাই, এখানে ইয়াবা ট্যাবলেট ছিল প্রায় নয় হাজার পিসের মতো, ট্যাপেন্টাডল ট্যাবলেট ছিল প্রায় এক লক্ষ পিস, এবং পাশাপাশি এর সাথে এলএসডি ছিল প্রায় ছাপ্পান্ন বোতল। এরকম পাতার বিড়ি, গাঁজা প্রায় একশো পঞ্চাশ কেজি থেকে নয়শো পঞ্চাশ কেজির মধ্যে বিভিন্ন সংখ্যায় ছিল। তো মোটামুটি যেটা আমরা উল্লেখ করতে চাই, মাদকের সংখ্যা যেটা আপনারা দেখছেন এবং যেটা আমি বলেছি প্রায় চুয়াত্তর কোটি টাকা, এটা যে চাহিদা, যে পরিমাণ মানুষদের যারা আসক্ত বা যা সামাজিকভাবে আমরা যেই যেই একটা যুব সমাজের মাঝে যে একটা ভয়াল নেশার একটা একটা প্রাদুর্ভাব দেখেছি অনেক আগে থেকেই, এটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে সেই পরিমাণটার সাথে যে খুব বেশি বেশি হয়ে গেছে তা বলা ডিফিকাল্ট বা তা বলা যাবে না। বাট একটা কথা বলা সম্ভব, আমাদের গত এক বছরে যে পরিমাণ আমাদের টহল এবং যে পরিমাণ আমাদের অ্যাক্টিভিটি বেড়েছে তার প্রেক্ষিতে এই সংখ্যা বর্তমান প্রেক্ষাপটে আরও বাড়বে। আমি আশাবাদী নেক্সট ইয়ারের সংখ্যাটা আরও বাড়বে। এটা ইনফ্যাক্ট যদি আমরা পরিসংখ্যান দেখি, গত বছর প্রায় পঁচিশ কোটি ছিল, এবছর এসছে পঁচাত্তর কোটি। এভাবে আমরা দিন দিন সংখ্যাটা বাড়াতে পারি, বাট আমাদের তাতেই যে সাফল্যে আমরা সাফল্যমণ্ডিত মনে করব তা কিন্তু নয়। আমাদের উদ্দেশ্য এই সংখ্যাকে আরও কমিয়ে আনা। এই কমিয়ে আনার চেষ্টা করতে গিয়ে কিন্তু আমরা বাড়ানোর একটা সার্চ দেখে আমরা সাময়িক সন্তুষ্টি অর্জন করতে পারছি ঠিকই, বাট আসলে কিন্তু যে জায়গায় আমাদের কাজ করা দরকার, মাদকের ডিমান্ডটাকে কমানো, মানুষের মাঝে আরও বেশি সচেতন হওয়ার প্রবণতা বাড়ানো, আমাদের সন্তানদের খোঁজখবর রাখা, মাদককে সর্বসম্মতি করে সর্বসম্মতিক্রমে প্রত্যেকটা ক্ষেত্র থেকে না বলা, এখানে আমাদের এককভাবে বিজিবি এই চেষ্টা করছে আপনাদের সাথে নিয়ে, বাট এটা আরো ফলপ্রসূ হবে যদি আপনারা সবাই একই সাথে, আপনারাও আমাদের সাথে একত্রিত হয়ে এক হয়ে আপনাদের প্রান্তে যদি আপনারা এইভাবে একটু প্রচার চালান এবং এভাবে যদি আপনারা সবাইকে উৎসাহিত করেন, তাহলে আমাদের এই এফেক্টটা আসলে একটা মিনিং খুঁজে পাবে। তো আমরা এইভাবেই চাই, আমরা আরও বেশি অ্যাক্টিভ থাকতে চাই, আর সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সাথে আমরা আপনাদের সকলকে আমাদের সাথে চাই।
বেশি তো হয়েছে, পঁচিশ কোটি টাকা।
দেখুন, মাদক পাচারের যে প্রচেষ্টা, এটা পুরোপুরি শূন্য করা যে গেছে সেটা আমাদের প্রচেষ্টার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন অনেকটুকু কমে গেছে। আর পুরোপুরি জিরো করা তখনই সম্ভব যখন সমস্ত কর্নার থেকে এই চেষ্টা থাকবে। আমি একটু এখানে অ্যাড করতে চাই, আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়, আমাদের সম্মানিত রিজন কমান্ডার মহোদয়, সেক্টর কমান্ডার মহোদয় প্রায়ই আমাদেরকে এই বিষয়ে দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং আমরা সেভাবেই আমাদের অ্যাক্টিভিটি বাড়াচ্ছি এবং এর সাথে এটাও আমাদেরকে আমরা জানিয়েছি এবং আমরা সেভাবেই চেষ্টা করছি যেন শুধুমাত্র আমরা এককভাবে কাজ করছি এটাই যেন একমাত্র চেষ্টা না হয়, আপনাদের সবাইকে সাথে নিয়ে আগাতে হবে। এতটুকু বলতে পারি, সীমান্তে মাদক পাচারের যে প্রবণতা অনেকটুকু কমে গেছে আমাদের সতর্কতার কারণে। এখন আমাদের যারা যারা যাদেরকে আমরা চিহ্নিত করেছি মাদক পাচারের সাথে সম্পৃক্ত থাকেন, তাদেরকে নিয়মিত পর্যবেক্ষণে রাখা, তাদেরকে চেক করা, এটা আমাদের সার্বক্ষণিক চলছে, যে কারণে অনেকটুকু অনেকটুকু কমে গেছে প্রবণতা। বাট পুরোপুরি শূন্য তখনই সম্ভব যখন আপনারা এক হয়ে আমাদের সাথে কাজ করবেন এবং আমরা সবাইকে নিয়ে যখন একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারবো, তখনই সম্ভব পুরোপুরি শূন্য করা।